আসসালামু আলাইকুম, আমি Mohammad Reza Rabbi Mia, final year medical student, Shaheed Ziaur Rahman medical college, Bogura. তো আজকের এই ভিডিওটার প্রধান অডিয়েন্স হচ্ছে উত্তেজিত সাতাশতম ব্যাচ, যারা মাত্র এসএসসি পরীক্ষা শেষ করে এইচএসসির প্রস্তুতিও মানসিকভাবে শেষ করে নিজেকে মেডিকেল ভার্সিটি নাকি বুয়েটে দেখতে চায়, সেই দিকে এক ধাপ এগিয়ে আজ মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কি প্রস্তুতি, কোন বই ফলো করবে সেটা নিয়ে প্রশ্ন করে। তো আমরা সবাই জানি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য পাঁচটা বিষয় পড়তে হয়: পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, ইংরেজি ও সাধারণ জ্ঞান। এখন যদি নাম্বারের বিষয়ে বলি, পদার্থবিজ্ঞান বিশ নম্বর, রসায়ন পঁচিশ, জীববিজ্ঞান তিরিশ, যেটি উদ্ভিদ বিজ্ঞান এবং প্রাণীবিজ্ঞানে ভাগ করা, ইংরেজি পনেরো এবং সাধারণ জ্ঞান দশ মার্ক। তো এই তিরিশ মার্কে যদি ভাগ করি তাহলে পনেরো পনেরো আসার কথা, কিন্তু যেহেতু মেডিকেল সেক্টর প্রাণীর শরীর নিয়ে বিভিন্ন পড়াশোনা করা হয়, সো এই প্রাণীবিজ্ঞান অংশটুকু থেকে সাধারণত কিছু প্রশ্ন বেশি আসে। যেমন ধরুন আপনার অনুপাতটি ষোলো is to চোদ্দো বা সতেরো is to তেরো এরকম আসতে পারে, কিন্তু যদি প্রশ্ন অ্যাটিপিক্যাল হয়, কিছু বছর হতে পারে, সেসব ক্ষেত্রে উদ্ভিদ বিজ্ঞান অংশ থেকে বেশি প্রশ্ন আসতে পারে। তো যদি একটি করে বই কেউ এখনই ফলো করতে চায় যে এই একটি বই পড়ে আমি মেডিকেলে প্রস্তুতি নিব, একটি বইকে সে বেস বা গ্রাউন্ড বই হিসেবে ফলো করবে, তাহলে ফিজিক্সের জন্য সে ইসাক স্যারের বইকে ফলো করতে পারে, কেমিস্ট্রির জন্য হাজারি ও নাগ স্যারের বই, উদ্ভিদ বিজ্ঞানের জন্য আবুল হাসানের বই, প্রাণীবিজ্ঞানের জন্য গাজী আজমল স্যারের বই। এখন কথা হচ্ছে যে কেন এই বইগুলো? কারণ হচ্ছে এই বইগুলোই গতানুগতিক বহু বছর ধরে ফলো করা হয়ে আসতেছে এবং যেসব স্যারেরা প্রশ্ন করে হয়তো ওনারাও এই রাইটারদেরই বই পড়ে পড়ে আসতেছে। এখানে পদার্থবিজ্ঞান ইসাক স্যারের বই কেউ ফলো না করতে চাইলে তার বদলে তপন স্যারের বইটিকেও ফলো করতে পারে, সেটি তাকে এইচএসসিতে কনসেপ্ট ক্লিয়ারে অনেকটা আগায় রাখবে, কিন্তু তার পাশাপাশি ইসাক স্যারের বইয়ের এমসিকিউটি তাকে সলভ করতে হবে। হাজারি ও নাগ স্যারের বইয়ের পাশাপাশি সে চাইলে আহসানুল কবির স্যারের বইটি ফলো করতে পারে। কিন্তু উদ্ভিদ বিজ্ঞান ও প্রাণীবিজ্ঞানে আবুল হাসান স্যার এবং গাজী আজমল স্যারের বইয়ের কোনো বিকল্প নেই। আমি আবারও বলছি, এই দুইটি বইয়ের কোনো বিকল্প নেই। এখন যতই আপনি মাজেদা ম্যাডামের বই বলুন বা অমুক বই, অমুক পাবলিকেশন, ফিজিক্সের জন্য লেকচার পাবলিকেশনের শেলু স্যারের বই, রসায়নের জন্য সঞ্জিত স্যারের বই, এগুলো বলুন, এগুলো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আপনার মাথায় জাস্ট চাপ বাড়ানো ছাড়া অন্য কোনো কাজে এখন আসবে না। এবং ইংরেজি এবং সাধারণ জ্ঞানের জন্য ইংরেজি প্রশ্ন সাধারণত খুব একটা কঠিন হয় না, কিছু বছরে অ্যাটিপিক্যাল প্রশ্ন আসতে পারে, সেগুলো বাদ দিলে যদি কারো এইচএসসি লেভেলে ইংরেজির বেসিকটা ক্লিয়ার থাকে বা কনসেপ্ট ভালো থাকে তাহলে দশ থেকে বারো নম্বর খুব সহজেই পাওয়া যায়। তাহলে ধরলাম ইংরেজির জন্য কেউ বারো নম্বর পেল। জীববিজ্ঞানটি সবারই প্রস্তুতি ভালো থাকে এবং মানুষ ধরেই নেয় জীববিজ্ঞানের প্রস্তুতি দিয়েই সে মেডিকেলে চান্স পাবে। সো প্রশ্ন কঠিন হোক সহজ হোক যেমনই হোক মোটামুটি সবাই চব্বিশের আশেপাশে নম্বর পেয়ে থাকে। ফিজিক্সে যদি কারো কনসেপ্ট ক্লিয়ার থাকে এবং প্রশ্ন যদি অ্যাটিপিক্যাল একদমই না হয় তাহলে বিশের মধ্যে আঠারো পাওয়াও কোনো কঠিন বিষয় না। এবং এই বিশটা এমসিকিউর মধ্যে মোটামুটি বারোটার মতো এমসিকিউ ইসাক স্যারের সব চ্যাপ্টার শেষে যে এমসিকিউ থাকে সেখান থেকে হুবহু তুলে দেওয়া থাকে। তাহলে এখানে আমি ধরলাম যে কেউ আঠারো পেল। এখন তাহলে ইংরেজি শেষ হলো, জীববিজ্ঞানের চব্বিশ ধরলাম, পদার্থবিজ্ঞানের আঠারো ধরলাম। এখন সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানটি এটা সবসময় আপডেটেড থাকতে হয় যে কোন সময় কী রকম সিলেবাস চলতেছে। যেমন একটা সময় পুরো পৃথিবীর সব কিছু পড়ে সাধারণ জ্ঞানে পরীক্ষা দিতে হতো, তারপর মাঝখানে আসলো শুধু বাংলাদেশের ইতিহাস ও মুক্তিযুদ্ধ, পরে আসলো এখন কীরকম ট্রেন্ড চলতেছে, এটা রাজনৈতিক পট পরিবর্তনের পর পরে কি অবস্থা, সেটা কেউ কোনো কোচিং যদি ফলো করে, যে তাদের বিভিন্ন ডাইজেস্ট বা পাবলিকেশনগুলো থাকে সেগুলো ফলো করলে তারা সে প্রিপারেশনটি নিতে পারবে। তো সাধারণ জ্ঞান আমি ধরলাম জাস্ট পাঁচ নম্বর বা ওকে পাঁচ নম্বরই ধরি, তাহলে টোটাল নাম্বার এখানে আসলো উনষাট নম্বর। এবং আমরা জানি মেডিকেল অ্যাডমিশনে মোটামুটি সত্তর নম্বর, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্রশ্ন হলে আশেপাশে একটা নাম্বার মেডিকেলের জন্য স্ট্যান্ডার্ড নাম্বার। তো এখন যদি এই সত্তর নম্বর কেউ পেতে চায় তাহলে বাকি যে সাবজেক্ট থাকলো সেটা হলো তার রসায়ন। এই রসায়নটি তাহলে তার ডিটারমিনেশন করতেছে যে সে কত নাম্বার পাবে এবং কোন মেডিকেলে চান্স পাবে। সো এখানে যদি কেউ বিশ পেয়ে থাকে তাহলে সে বিভাগীয় এবং অনেক ভালো একটা মেডিকেলের দিকে চান্স পাবে। কিন্তু কেউ যদি এখানে পনেরো পেয়ে থাকে তাহলে সে আরেকটু যে কম ভালো মেডিকেল সেটিতে চান্স পাবে। কিন্তু এখানে যদি কেউ আরেকটু কম পেয়ে থাকে বা বাকি সাবজেক্টগুলোতে যদি কেউ কম পেয়ে থাকে তাহলে সেটি তাকে কেমিস্ট্রি দিয়ে কাভার দিতে হবে। সুতরাং কেমিস্ট্রিটাই মেডিকেল অ্যাডমিশন টেস্টে মেন ডিটারমিনার হিসেবে কাজ করে। সুতরাং আপনি যদি চান যে কোন সাবজেক্টে খুব এইচএসসির এই লেভেল থেকে খুব ভালো করে পড়বেন এবং সেটার বেসিক দিয়ে আপনি মেডিকেলটা অ্যাডমিশনটা ক্র্যাক করতে চাচ্ছেন, তাহলে আপনাকে প্রথমে জীববিজ্ঞান, এরপরে রসায়নটা খুবই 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 ভালো করে পড়তে হবে এবং যদি পারেন আরও বেশি বই কোনো সাবজেক্টে পড়তে চাইলে সেটি রসায়নের পড়তে পারেন। এবং যদি কেউ মন থেকে কোনো কিছু চায় তাহলে সে অবশ্যই সেটি পারবে। অবশেষে আবারও উত্তেজিত সাতাশতম ব্যাচকে একটি বিষয় নিয়ে মনে করায় দিতে চাই, সেটি হচ্ছে যে আপনার মেডিকেল অ্যাডমিশনে তিনশো নাম্বারের মধ্যে এসএসসি এবং এইচএসসি জিপিএ থেকে আসবে দুইশো নাম্বার। সুতরাং মেডিকেল অ্যাডমিশনের জন্য এই কয়েকটা বিষয় খুব ভালোভাবে প্রস্তুতি নিতে গিয়ে আপনি যদি আপনার আদার্স যে সাবজেক্ট যেমন ম্যাথ বা আইসিটি এগুলো যদি প্রস্তুতি হারিয়ে ফেলে জিপিএ ফাইভের জায়গায় ফোর পয়েন্ট এইট থ্রি বা এরকম কিছু পান, তাহলে আপনি অটোমেটিক কিন্তু চার নাম্বার বা সাড়ে তিন নাম্বারের মতো বাকিদের চেয়ে অ্যাডমিশন যুদ্ধে পিছিয়ে গেলেন। সুতরাং প্রথমে নিজে জিপিএ ফাইভটি কনফার্ম করতে হবে, তারপরে এই বিষয়গুলো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।